আমি এখন অনেকটা উঁচুতে আছি, এখান থেকে পুরো
এ বাবা,
কাঁঠাল থেকে এক্সট্রা ডাল বেরিয়েছে গাছে।
ধরুন
হ্যাঁ, ধরে রাখো এভাবে।
এই এই উপরে ডালটাতে ওঠ, ওইটা না লাল রাতে পারে না, দড়ি দিতে, দড়িতে বাইতে নামাইতে।
হোক, এদিকে আয়।
মানে একটা কাটা হয়ে গেছে, মানে মতো গাছ উঠছে এখন, নিচে নামে দেখছো।
তো এখন এই কাঁঠালটা নামানোর জন্য এক্সট্রা দড়ি নেওয়া হচ্ছে, যিনি কাঁঠালটা পড়ে ফেটে না যায় সে ব্যবস্থাই করা হচ্ছে এখানে। আর এক একটা কাঁঠাল বলতে গেলে 20 কেজির উপরে ভার।
তো আমার এই জীবনে কাঁঠাল গাছে ওটাই প্রথম, কোনোদিনও আমি এইভাবে কোনোদিনও গাছে উঠিনি, আর কাঁঠাল পাড়তে তো কোনোদিনও না।
উফ, কোনো মতো একটা কেটে ফেলছি, কিন্তু নামানোর সময় প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে।
তো আমার তো মনে খুবই ভয় লাগছে, কী হবে জানি না। জয় বজরংবলী।
এই কাঁঠালটা প্রচুর পরিমাণে পচা, পচা বলতে খারাপ। উফ, আমি এখন অনেকটা উঁচুতে আছি, এখান থেকে পুরো অনেকটা দূর দেখা যায় এখান থেকে। এ হইলো রে, হইলো। এ গরমে থাকা যায় না, প্রচুর গরম এখানে।
হ্যাঁ, হালকা হালকা ঢেল দে। এই ধরে মজা তো ধরো।
না মা,
এই নামছে কাঁঠাল, ছোট ছোট পিস।
নিচে বাজে গেছে গা,
না না, গিটে বাদ দে, গিটে বাদ দে তো।
গিটে না, ওই নিচে বাজে গেছে।
নিচে ছাড়ি দাও তো মজা। এই কাঁঠাল পাড় থেকে দড়ি বাঁধিয়ে দিয়েছে, মাঝখানে কাঁঠাল আর ঝুলে আছে এখন।
ঢিল দে,
ধরো ধরো ধরো।
তুই ঢিল দে। বিশাল বড় তুই,
হুম,
একটা ধর।
বাহ। এই এক জায়গায় রাখো, এক জায়গায় রাখো।
বাহ,
ভয় লাগতেছে, উঠলাম তো কেমনে করে, ওটার সময় উঠে বললাম পক করে।
দেশ পড়িস না আবার, তোর সামনে তো বিয়ে। ওদিকে পড়বো, ওদিকে পড়বো।
এ বাবা,
কাঁঠাল থেকে
কাঁঠাল পাত থেকে তোমার লগাই ভেঙে গেল।
বাহ ভাই বাহ, তুই কি লাগা নিয়েছিস? হ্যাঁ,
হ্যাঁ, এ তো মরা হয় না, কুটোর ধাই করলি তুই। হ্যাঁ,
যার বাড়ির থেকে নিয়েছিলি যা দিয়ে আয় যা। এভাবে পড়বো না মহাদেব দা, পড়বো না এইভাবে। দাও, এই দাওটা বাইধা নাও, এই দাওটা বাইধা নাও। স্টাইল, বাহ বাহ ভাই বাহ, সাবাস সাবাস। ওই গাছে কাঁঠাল পাড়া কমপ্লিট। আর এই গাছে কাঁঠাল পাড়তে গিয়ে অন্যের বাড়ির থেকে লগা এনেছিলাম, কিন্তু লগাটা আসলে ভেঙে গেল। এই নিয়ে নিয়ে যা, এই নিয়ে যা।
দাঁড়া, দিশা দিশা দিশা, দাঁড়া দাঁড়া,
তো লাভের থেকে লোকসানটা বেশি হলো।
দে লগাটা দে।
এই লগার মধ্যে দাওটা বেঁধে তারপরে কাঁঠালটা পাড়া হবে, নাহলে এমনি লগা দিয়ে হচ্ছে না। বাহ, বাঁধা কমপ্লিট। এই অনন্ত, ওই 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 পাশে যা, কাঁঠাল নাও, টান দাও, টান দাও।
খাই যাইতেছে না।
দেখা যাচ্ছে না? না, অনেকটাই কেটে গেছে। যাও যাও নাও আরেকবার।
আমি কাটে দিলাম।
এবার একটা হয়েছে কাঁঠাল থেকে ধরে একটা কিন্তু বেরিয়ে আইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে গা। এ ঘুরে দাও গো। এবার কি হবো এটা? আর এটা উপরে না, উপরে না, উপরে না, উপরে না, উপরে না। দাও খুচা। হ্যাঁ ঘুরাও ঘুরাও ঘুরাও।
তুই লাক্কা দে ওইদিক দে। পড়বো এই পাশে দে, লাভ দে, লাভ দে, পাবি পাবি পাবি। দাঁড়া দাঁড়া,
এই কাঁঠালটা সবচেয়ে বেশি সুন্দর,
এই দুইটা কাঁঠালই ভালো ছিল। ওই এইটা
ওই গাছের দুটাই ভালো।
দেখতেও সুন্দর লাগে এগুলা কাঁঠালটা।
এইটা এই দুটাই।
এটা কচি, এটা বাচ্চা নয় তো, খাবো কিনা সবই।
তার মানে এটা এনএচের হবো,
হ্যাঁ, এগুলো পরে হয়েছে এই গাছে কাটা।
এছাড়া কথা কোনটা, ওই যে ধরো ওইখানে একটা ছোট মাল আছে, ওইটাতে করতে পারে।
এটাও এচের হয়ে যাবে, কারণ কিছুই হয় না। দেখ এটা কাঁচা এখনো আছে, সবুজ সবুজ ভাব এখন এখানে আছে,
ওই যে সেটা আছে, ওইটা পরে হয়েছে, এটাও কুচি হয়েছে।
কিন্তু এটা লালচে লালচে, এটা মনে হয় পাইকে গেছে। ওরে বাপরে,
এই আচ্ছা ওই।
এটা পোকা, এটা পোকা ধরছে।
A few moments later.
তো আমরা এখন এসেছি পরোটা খেতে। আমাদের প্রাচীন মায়াপুর বাজারে একটা ফেমাস দোকান যে ছিল, এখন আর নেই।
ঘোরামো পটার দিকে।
হ্যাঁ, পরোটা দেখো, মেন পরোটা খাওয়ার নিয়ে হলো আমরা কাঁঠাল পেরেছিলাম, সেই কাঁঠালের থেকে কিছু মালিক ক্যাশ দিয়েছে যেন পরোটা খাওয়ার জন্য, সেটা দিয়ে খাওয়া হচ্ছে পরোটা। তো আমরা মেন এসেছিলাম কাজ করতে কারখানায়, কারেন্টে খুব ডিস্টার্বের জন্য আমাদের কাজ করতে পারিনি, আর কাজ করতে পারিনি বলে কাঁঠালটা পাড়া হয়েছে, আর কাঁঠালটা পাড়া হয়েছে আজকে পরোটা হবে করুন পরে।
এটা বলতে একটা কারখানা বই
তো এখান থেকে আমরা যাবো পরোটা নিয়ে। অর্ধেকের উপরে পরোটা আমাদের হয়ে গেছে অলরেডি,
প্যাকিং করা হয়ে গেছে।
আমাদের দুটো প্যাকিং হয়ে গেছে, আরও দুটো হবে, তারপরে আমরা আবার কারখানায় যাবো।
তাহলে এখান থেকে সব বেরিয়ে গেলাম, এখন যাবো হচ্ছে বাইক নেবো।
হ্যাঁ যা তুই যা।
বাইক নিয়েছি
It's my cycle. এটা ছিল ওই পাশটায়, এখানে নিয়ে এসছে কে জানি না।
যে তাকে তাকে দাও, কোনো গাড়ির উপরে মারি দিচ্ছে।
এতটা পরিমাণে রোদ, ও 38 ডিগ্রি সেলসিয়াস হবেই হবে গ্যারান্টি।
45 করে চলে
না ঠিক আছে, 45 ডিগ্রি সেলসিয়াস হবে। এখন বাজে হয়তো 10টার মতো বাজে, এখন থেকে 45 মতো ডিগ্রি সেলসিয়াস, জানি না দুটোর পর কতটা ডিগ্রি সেলসিয়াস হতে পারে, এর থেকে বাড়বে সেটুকু বলতে পারি।
মনে হচ্ছে মনে হয় 50 60 চলে যাবে।
হ্যাঁ মনে হচ্ছে 50-এর উপর যেতে পারে। বাহ ভাই বাহ, ট্রাক্টর ভাই, ট্রাক্টর ট্রাক্টর।
ঠান্ডা, হালকা ঠান্ডা, ফ্রিজে রাখতে হবে। ফ্রিজ এখন
ফ্রিজে রাখতে দেবো?
হালকা ঠান্ডা। কার ফ্রিজ এখন মাল? যেমন মালিক বাড়ি, মালিকের ফ্রিজ নাই তো চলবে না।
এটা একটু গরম, বেশি ঠান্ডা না, যতটা পর্যন্ত ঠান্ডা না এটা। নে পরোটা নিয়ে চলে এসেছি। আর আমাদের পরোটা পার্টি শুরু হলো। এই যে স্প্রাইট, এটা এখনও গরম আছে, প্রচুর পরিমাণে গরম। আর একটু পরোটা সবার জন্য, মোট চারজনা, ওই একজন গেছে হাত ধুতে ওই যে, আর একজন এখানে, আর একজন খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এখনো খাইনি, সবই রেডি আছি।